আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সকল মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু ভাই ও বোনেদের জন্য নমস্কার, অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা জানাই। আশা করি সমস্ত ভাই ও বোনেরা ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়, কামনায়, ভালোবাসায়। তো দীর্ঘদিন আপনারা জানেন যে Ruhani Tabij কোন ধরনের ভিডিও আপলোড করা হয়, যে কোনো সিদ্ধিত আমল, যে কোনো প্রাপ্ত বিদ্যা, বানবিদ্যা, বশীকরণ, ভালোবাসা বিদ্যা, এই ধরনের প্রাপ্ত বিদ্যা আপনাদের এই চ্যানেলে আপলোড করা হয়। আর একটা কথা বলি, যারা যারা এই চ্যানেলটা দেখছে অবশ্যই দয়া করে চ্যানেলটা করে দিন সাবস্ক্রাইব, পাশে থাকা ছোট্ট বেল আইকনটা বাজিয়ে দেবেন, কেন পরবর্তী কোনো ভিডিও ছাড়লে যেন আপনার কাছে ভিডিওটা পৌঁছে যায়। আর আপনাদের কাছে আজকের যে টপিকটা নিয়ে চলে এসেছি, যে তাবিজটা আপনাদের সামনে শেয়ার করব, এটা হলো কোনো ব্যক্তির, যে কোনো ব্যক্তির এক কথায় আমেশা হয়, পেটের সমস্যা হয়, আমেশার জন্য অনেক দিন শরীর খারাপ হয়ে যায়, অনেক অনেক দিন থেকে যায় আমেশাটা, অনেক সমস্যা, কমপক্ষে দেখবেন কজনের সাত দিনও থেকে যায়, চার দিনও, তিন দিনও, এই মানে কিছু খেলেই, কোনো জাতীয় জিনিস খালেই মানে পেটের ভেতরে গেলেই জিনিসটা সহ্য না করতে পারলে, অর্থাৎ হজম না হলে জিনিসটা হয়ে যায়। তো এই জিনিসটাকে দূর করার এমন একটা কোরআনি আমল দেবো আপনাদের সামনে, এমন একটা তাবিজ শেয়ার করব যে তাবিজটা বুজুর্গরা করেছেন এবং পরীক্ষিত তাবিজ। আপনারা ভিডিওটা কেউ কেটে কেটে দেখবেন না, আর এই ভিডিওটা ভালো লাগলে আরও পাঁচটা মানুষকে আপনারা শেয়ার করবেন, যেন আরও পাঁচটা মানুষ এর দ্বারা উপকৃত হতে পারে। এবং আপনি যদি কোনো উস্তাদি হন, আপনি যদি কোনো রুহানি জগতের কাজ করে থাকেন, আপনি যদি এই তাবিজ জগতের কাজ করেন, তাবিজ কবজ লেখেন, জিন তাবিজ ছাড়ান, এই ধরনের কাজ করেন, তা আপনার জন্য এটা খুবই প্রাপ্ত শিক্ষা বিদ্যা, এটা একদম আর একটা উস্তাদের সাথে আপনি শিখছেন। যাই হোক, আজকে যে তাবিজটা দেবো আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাই স্ক্রিনের মধ্যে আপনাদের সামনে শেয়ার করে দেবো। আর এই তাবিজটা কীভাবে করবেন, এই কোরআনের মধ্যে সূরা পঁচিশ নম্বর এই সূরাটা আছে দোখান। তো এই সূরাটা আপনাকে কি করতে হবে ফার্স্টে বলি, তারপর স্ক্রিনের মধ্যে তাবিজটা শেয়ার করে দেবো। ফার্স্টে বলি কথাগুলো। তো এই যাদের এই সমস্যাটা প্রায় হয়ে থাকে, অত ডাক্তারও দেখান মাঝে মধ্যে, বাট তাও হয়ে যায়, কি করবেন পারমানেন্ট এটাকে ঠিক করার জন্য? তো এইটা করার জন্য ফার্স্টে দুইটা কাজ আপনাকে করতে হবে। ফার্স্ট নম্বর, এক নম্বর তাবিজ লিখতে হবে এবং কোমরে বাঁধতে হবে। আর একটা ওই তাবিজই ফজরের নামাজের পর, এক কথায় যারা মুসলিম তাদের জন্য কি করতে হবে, ফজরের নামাজের পর ওই তাবিজটা কাগজে ফার্স্টে লিখে নেবেন একদিন, তারপর সেটা মাদুলিতে ভরে কোমরে বেঁধে দেবেন, যে কোনো কার দিয়ে হোক, লাল কাল অথবা কালো কার দিয়ে। আর একটা কী করবেন, মুসলিম ভাইয়েরা এই ফজরের নামাজের পর যারা নামাজ পড়েন পাঁচ ওয়াক্ত, ফজরের নামাজ ওই তাবিজটা লিখে পানিতে চুবিয়ে ওই পানিটা খাবেন। এটা হলো মুসলিম ভাইদের জন্য। আর হিন্দু ভাইরা কী করবেন, হিন্দু ভাইদের জন্য হলো এটা আপনারা ফার্স্টে পুরো গোসল করে নেবেন। গোসল করার পর এই তাবিজটা আপনারা লিখবেন, লিখে মাদুলিতে আপনারা তাবিজ বলেন, তাবিজ বলতে আপনার কোমরে বেঁধে দেবেন। আর আর একটা কী করবেন, এই তাবিজটা আপনারা আবার একটা কাগজে লিখে সেটা পানিতে চুবিয়ে সেটা আপনারা খেয়ে নেবেন। এটা হিন্দু ভাইদের জন্য বলে দিলাম। আর স্ক্রিনের মধ্যে যে আপনারা এতক্ষণ যে বলছিলাম তাই তাবিজটা আপনারা ফলো করছেন, এই তাবিজটা সম্পূর্ণ দেখেন ভালো করে নকশাটা, এই তাবিজটা আপনারা সম্পূর্ণ ভালোভাবে লিখে কাজটা করবেন। তারপরে কমেন্টে এসে বলবেন কার কার কাজ হয়েছে আর কার কার কাজ হয়নি অবশ্যই। আর এটা করার জন্য সবাইকে আমি আলহামদুলিল্লাহ মন থেকে ইজাজত এবং অনুমতি দিলাম, যেহেতু আমার প্রাপ্ত বিদ্যাই গুণা, আপনাকে সবার অনুমতি দেওয়া থাকলো। সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা এবং শেয়ার করবেন, আমারও ভিডিও ছাড়তে ভালো লাগবে, সবারই কাজ হবে ইনশাল্লাহ। এই চ্যানেলে হাত চালানো বিদ্যা শেখানো হয়েছে, যেটা কেউ শেখাতে চায় না, অনেকজনের ঘ্যাম থাকে। হাত চালানো বিদ্যা শেখানো হয়েছে চ্যানেলে, আপনারা শিখে নেবেন। মানুষের চোখে তাকিয়ে মন্ত্র দেওয়া হয়েছে বশ করার জন্য, আপনি এটাও শিখে নেবেন। খুব পাওয়ার বিদ্যা আছে, খারাপ কাজকে করেন বান বানার বিদ্যাও ছাড়া হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আজ এইটুকুই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।